আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে বুটিক্সের ইন্ডিয়ান চমৎকার একটা ডিজাইন দেখাবো, একদম সুপার হিট ডিজাইন থাকবে। সো কালার কিন্তু সিমিলার থাকবে, বাট ডিজাইনটা কিন্তু আপনার ডিফারেন্ট থাকবে। সো আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট দেখে নেব। তো ফার্স্ট ওয়ান যেটা দেখবো খুব চমৎকার একটা ডিজাইন থাকবে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকছে আপনার। তো খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আর নেকের যে কাজটা আপনারা দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্কের একটা কম্বিনেশন থাকছে কিন্তু। আর দামানটা যেটা দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু প্যানেল করা আছে হ্যান্ডওয়ার্কের মাধ্যমে, কিন্তু খুবই চমৎকার একটা প্যাটার্ন আছে আপনার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। সেটা হচ্ছে ব্যাক পোর্শন, একদম সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। আর যেটার যে স্লিপটা রয়েছে সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, এক কথায় সিমিলার থাকবে ফ্রন্ট ব্যাক স্লিপ কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার, এটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর সেই সাথে হচ্ছে দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। তো খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন অনেক বড় কিন্তু। এই যে দেখুন, তো যারা বড় ওড়না খুঁজে থাকেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। তাহলে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই দেখবো। আমি আবারও বলছি কালারটা কিন্তু সিমিলার কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখুন, আর আগে শুরুতে বলে রাখতে চাই আপনাদেরকে, যারা পাইকারি নিতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি সোর্স খুঁজে বেড়ান, তো তারা লাব্বাইকে চলে আসবেন। লাব্বাইকে আসলে কিন্তু আপনি পাইকারি পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আর যারা খুচরা নেবেন, আমি কিন্তু ভিডিওতে কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, যেহেতু ঈদ চলে আসছে পর্যায়ক্রমে কিন্তু আপনারা সবসময় আপডেট কালেকশন গুলো এখন থেকে কিন্তু পাবেন আমাদের কাছে। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বারবার বলতে হবে, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড় আছে, বেশ চমৎকার। তো স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ক্লিয়ার রাখবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও কিন্তু নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু আপনি দেখে পারচেজ করতে পারবেন। ভিডিওর শেষে কিন্তু অ্যাড্রেসটি দিয়ে দিব। আর এটা থাকছে দুপাট্টা, এক একটা দুপাট্টা প্যাটার্ন কিন্তু এক এক রকম, আপনারা দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন কিন্তু। এই যে দেখুন, আর এগুলো হবে প্রত্যেকটা নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে। আমি আবারও বলছি, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, যারা অনলাইন সেলার আছেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনি চমৎকার পাইকারি প্রাইস নিতে পারবেন, ঠিক আছে। খুবই চমৎকার পাইকারি প্রাইস পাবেন। সো লাস্ট ওয়ান যেটা দেখবো, এই যেটা, আর মূল খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমি বারবার একই কথা বলে যাচ্ছি কেন, যেহেতু আমাদের সবটা পাইকারি সব, অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।